Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনার গাছে কি ফুল আসছে না? ফুল আসলেও ফুল ঝরে পড়ছে? আপনার গাছের পাতা কি হলুদ হয়ে যাচ্ছে? গাছের কি বৃদ্ধি সেইভাবে হচ্ছে না? গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে? তবে দিন এই সারটি। ফ্রেন্ডস, আজকের আলোচনার বিষয় এমন একটি সার সম্পর্কে, অর্থাৎ রাসায়নিক সার সম্পর্কে, যে সারটি দিলে আপনার গাছে ফুল ঝরা থেকে শুরু করে সমস্ত গাছের রোগ ব্যাধি সব কিছু এক নিমেষেই দূর করতে পারবেন। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানের সমস্ত তথ্য, অর্থাৎ আপনার গাছে ফুল না আসা, ফুল ঝরে পড়া, গুটি ঝরে পড়া সমস্ত তথ্য এক ভিডিও থেকে আপনি সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের সেই প্রিয় YouTube channel Gardenar Tips with Kamal. প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন, পাশাপাশি প্রতিদিনের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আমি আসি আপনাদের সেই প্রিয় ইউটিউব চ্যানেলে Gardenar Tips with Kamal. Dormancy পিরিয়ডের পরপরে আপনার গাছে প্রচুর পরিমাণ লেবু পাশাপাশি ফুল আসার কথা। কখনো কখনো আপনার লেবু গাছে ফুল সঠিকভাবে আসে না, বা কখনো কখনো সঠিকভাবে ফুল আসার পরেও আপনার লেবু গাছ থেকে প্রচুর পরিমাণ ফুল ঝরে পড়ে বা লেবুর গুটি সেট আপ হওয়ার পরে লেবুগুলো ঝরে পড়ে। তো আজকে আমি একটা সম্পূর্ণ নতুন তথ্য দেব এবং সম্পূর্ণ একটা রাসায়নিক সারের কথা বলবো, যেটি অবশ্যই এনপিকে, যেটি ওয়াটার সলেবল, জলে গুলে দিতে হয়। এবং এই সারটি যদি আপনি একবার থেকে দুইবার ব্যবহার করেন, আপনার গাছের সমস্ত রোগাক্রান্ত ডাল, রোগাক্রান্ত ফুল, ফল, পাতা এক নিমেষেই, অর্থাৎ এক চুটকিতেই দূর হবে। তো ফ্রেন্ডস, এই যে সারটি, সেই সারটি হচ্ছে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ। ফ্রেন্ডস, আপনারা অবশ্যই জানেন যে গাছের ফুল ফল আনার জন্য বিশেষ করে লেবু গাছের পটাশের ভূমিকা অনস্বীকার্য। অর্থাৎ পটাশ হলো গাছের এমন একটি জিনিস, সেই জিনিস যেটি গাছে প্রচুর পরিমাণ প্রয়োজন হয় ফুল ফল আনার জন্য। গাছে সঠিকভাবে পটাশের সোর্স না আসার কারণে আপনার গাছে অনেক সময় ফুল ফল আসে না। আপনার গাছে ফুল আসলে ফুল ঝরে পড়ে, ড্রপ হয়ে যায়, ফুলগুলো সঠিকভাবে প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে পড়ে যায়। তো ফ্রেন্ডস, আজকে যে সারটির কথা বলবো সেটি হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। অর্থাৎ এখানে নাইট্রোজেন থাকে প্রায় জিরো পার্সেন্ট এবং ফসফরাস থাকে বাহান্ন পার্সেন্ট, পটাশিয়াম থাকে প্রায় চৌত্রিশ পার্সেন্ট। ফ্রেন্ডস, এই সারটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে দিয়ে দেন, তাহলে অবশ্যই আপনার গাছটিকে প্রচুর পরিমাণ ফুল ফল আনতে পারবেন। এবং এর পাশাপাশি আপনাদের মনে রাখতে হবে, এই সময় লেবু গাছে প্রচণ্ড সূর্যের তাপে রাখতে হবে, অর্থাৎ প্রখর তাপে, যাতে আপনার গাছে সর্বোচ্চ পরিমাণ রৌদ্র লাগে। শুধুমাত্র রাসায়নিক বা জৈবিক সার ব্যবহারে আপনার গাছে ফুল আনা বৃথা এই স্বপ্নটা, কারণ আপনার গাছে যদি এনার্জি সোর্স না থাকে, অর্থাৎ সূর্যের আলো থেকে যে এনার্জি, সেটি যদি না রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই সমস্ত সার ব্যবহার করে কিন্তু আপনি বৃথা হবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে কি করবেন, আপনারা এক লিটার জল বা পাঁচশো গ্রাম জল নেবেন। আপনার ছাদ বাগানের প্রচণ্ড গাছের পরিমাণ অনুযায়ী আপনি সেই পাঁচশো বা এক লিটার জল নেবেন। এবারে আপনারা পাঁচশো গ্রাম জলের জন্য এই জিরো বাহান্ন চৌত্রিশ এক গ্রাম এবং এক লিটার জলের জন্য দুই গ্রাম নেবেন। আপনারা যদি গ্রাম মাপতে অসুবিধা হয় অবশ্যই আপনারা একটা অনুমান করে নেবেন। সবথেকে ভালো হয় আইসক্রিমের যে ছোটো ছোটো চামচগুলো থাকে ওখানে এক গ্রামের ওজন মানে এক গ্রামের পরিমাণ অনুযায়ী থাকে। আপনারা এখান থেকে এক দুই বা দুই দুই চামচ বা তিন চামচ নিতে পারেন, সেই অনুসারে আপনার যে যে যত গ্রাম হবে সেইভাবেই আপনারা নিতে পারেন। এবারে আপনারা এই জলটাকে অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নেবেন এবং গুলে নেবেন। আপনারা এই জলটাকে ভালো করে গুলিয়ে নেওয়ার পনেরো থেকে বিশ মিনিট পরে অবশ্যই আপনারা খুব ভালো করে নিয়ে নেবেন, কারণ এই এনপিকেগুলো গুলতে গাছে অনেক দেরি হয়, তাই ভালো করে গুলে নেবেন। এবং এর মধ্যে কিছু পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে। কতটা পরিমাণ দেবেন? এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট দেবেন। ফ্রেন্ডস, ম্যাগনেসিয়াম সালফেট গাছের বৃদ্ধি, বিকাশ, ফুলানা অপরিসীম ভূমিকা গ্রহণ করে, তাই এর সঙ্গে আপনারা এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট দেবেন। এবং এর সঙ্গে দিতে হবে আরেকটি অনুখাদ্য, যেটি হচ্ছে অ্যাগ্রোনমিন গোল্ড, অ্যাগ্রোনমিন ম্যাক্স। যে আপনি যা কিছু দিতে পারেন, আপনি তরল দিতে পারেন, আপনি আপনি যা কিছু আপনার কাছে থাকে, বা আপনি মোবিন দিতে পারেন, আপনার কাছে যা থাকুক না অবশ্যই দিতে হবে। কিন্তু কোনো ধরনের জৈব অনুখাদ্য আপনারা দেবেন না, কারণ আপনি যে সারটি দিচ্ছেন সম্পূর্ণ রাসায়নিক, এবং জৈব খাবার দিলে রাসায়নিক এবং জৈবের সংমিশ্রণে একটি উল্টো হিত বিপরীত প্রতিক্রিয়া হতে পারে। তাই আপনি এখানে কোনো জৈব অনুখাদ্য দেবেন না। তাই আপনি মোবিন দিতে পারেন, অ্যাগ্রোনমিন গোল্ড দিতে পারেন, অ্যাগ্রোনমিন ম্যাক্স দিতে পারেন, যা খুশি আপনি দিতে পারেন। এবারে ওই সামগ্রিক মিশ্রণের সঙ্গে এই মিশ্রণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পরে আপনারা এই মিশ্রণটিকে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। খুব ভালোভাবে মনে রাখবেন যে আপনারা এই মিশ্রণটিতে গাছের পাতায় হুবাহু দেবেন না, গাছের মাটিতে হুবাহু দেবেন না। ফ্রেন্ডস, আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি যখন গাছের পাতা দেবেন সেক্ষেত্রে গাছের পা মাটিতে পড়তে পারে। যদি সম্ভব হয় আপনার গাছের মাটির গোড়াটা কোনো কিছু পলিথিন দিয়ে ঢেকে দেবেন, আর যদি সম্ভব না হয় দুই এক ফোঁটা পড়লে কোনো রকম কোনো অসুবিধা নেই, কিন্তু ডিরেক্টলি আপনার গাছের মাটিতে এই মিশ্রণটি অবশ্যই দেবেন না। সেক্ষেত্রে আপনার গাছের পাতা বা শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব সাবধানতাবশত দিতে হবে। তো ফ্রেন্ডস, এইভাবে যদি আপনার গাছে সামগ্রিকভাবে পরিচর্যা করেন এই জিরো বাহান্ন চৌত্রিশ এনপিকে, তাহলে খুব ভালো খুব ভালো কাজ করবে। আমি গ্যারান্টি দিচ্ছি যদি এইভাবে আপনি স্প্রে করতে পারেন। এটি স্প্রে করবেন কখন, এবং এটি একটা আমাদের বড় কাজ, কারণ দিনের প্রখর রৌদ্রে এটি স্প্রে করবেন না, কারণ এই রৌদ্রে স্প্রে করলে আপনারা হিতে বিপরীত হতে পারে। তাই এক করবেন খুব সকালে অথবা সন্ধ্যার পরে, কারণ এই প্রখর সূর্যের তাপে এটি হিত বিপরীত হয়ে যেতে পারে। তাই যে সময় সূর্য সবে ক্লোরোফিল করা শুরু করে, ক্লোরোফিল তৈরি করা শুরু করে, সেই সময় স্প্রে করাটা বেটার, অর্থাৎ খুব সকালে স্প্রে করাটাই খুব ভালো হবে।
ফ্রেন্ডস, এইভাবে যদি আপনারা নিয়ম মেনে পর্যায়ক্রমে এই স্প্রেটি মিশ্রণটি স্প্রে করতে পারেন তো খুব খুব ভালো কাজ করবে। তো ফ্রেন্ডস, আজকে এই জিরো বান্ন চৌত্রিশ নিয়ে যে তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত Gardenar Tips with Kamal YouTube channel নিত্য নতুন ভিডিও নিয়ে আসে। এই নিত্য নতুন ভিডিও থেকে আপনারা উপকৃত হন, এই এইটাই ভেবে সমস্ত তথ্যগুলো নিয়ে আসে। তো আপনারা উপকৃত হবেন, পাশাপাশি আমিও উপকৃত হব। আপনারা ভালো থাকলে, আপনার গাছগুলো সুস্থ থাকলে একজন গার্ডেনার হিসাবে আমারও ভালো লাগবে। তাই আপনার এই টিপস যদি সরাসরি ফলো করেন খুব ভালো কাজ করবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে আসবে। তো ফিরে আসি নতুন কোনো তথ্য নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।